এরপরে প্রশ্ন হলো, কেমন মেয়ে বিয়ে করব? দেখুন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মেয়েদেরকে বিবাহ করা হয় বিভিন্ন দিক দেখে, পয়সা দেখে, সৌন্দর্য দেখে, তাদের বংশ গৌরব দেখে, নানান দিক দেখে বিবাহ করা হয় তাদেরকে। কিন্তু তুমি মেয়েদেরকে বিবাহ করার ক্ষেত্রে তাদের দিনদারিতা দেখে তুমি সফলতা অর্জন করার চেষ্টা করবে, জেতার চেষ্টা করবে। একই কথা ছেলেদের বেলায়ও প্রযোজ্য যে মেয়েরাও সেরকম ছেলে দেখে বিবাহ করবেন যার দিনদারি অনেক বেশি। একজন মানুষের রূপ, লাবণ্য, সৌন্দর্য বা অন্যান্য যে বিষয়গুলো আছে এগুলোর চাইতে তার পার্সোনালিটি, তার ব্যক্তিত্ব, এটা অনেক বেশি গুরুত্বপূর্ণ বিষয় এবং এটাই হলো মূল উপভোগ্য বিষয়। রূপ লাবণ্য এটা একসময় গৌণ হয়ে যায়। সেই জায়গা থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলেছেন, মানুষের ব্যক্তিত্ব, তার পার্সোনালিটি, আল্লাহর প্রতি ভয়, আল্লাহর নিকট জবাবদিহিতার বোধ, এগুলো যার মধ্যে যত বেশি আছে তাকে জীবনসঙ্গী হিসাবে নির্বাচনের জন্য তত বেশি প্রায়োরিটি দিতে হবে। কারণ একজন মানুষ যখন আল্লাহর ভয় অন্তর লালন করবেন, হালাল হারাম বাজ বিচার করবেন, সে মানুষ আপনার হক নষ্ট করবেন না এবং এ বিষয়টি তার কাছ থেকে অনেক বেশি পাওয়ার সম্ভাবনা থাকবে যে তিনি সবর করবেন, তিনি শুকর করবেন এবং একটি সুখী দাম্পত্য জীবনের জন্য তিনি ইনশাআল্লাহ সহায়কের ভূমিকায় থাকবেন। অবশ্য আজকাল দিনদারি মানে আমরা মনে করি বাহ্যিক দিনদারি, বাহ্যিক নামাজ রোজা, বাহ্যিক লেবাস পোশাকেই মানুষের প্রকৃত দিনদারি সবসময় ফুটে ওঠে না। এটা জানার জন্য তার পার্সোনাল লাইফ ঘেঁটে দেখা যেতে পারে, তাকে ব্যক্তিগতভাবে চিনেন জানান, এরকম বিচক্ষণ মানুষদের মাধ্যমে তার সম্পর্কে ধারণা নেওয়া যেতে পারে। মোট কথা, তার তাকওয়ার দিকটা দেখে তাকে জীবনসঙ্গী হিসেবে নির্বাচন করা উচিত। সেই সাথে সৌন্দর্য এবং পরিবারের সাথে খাপ খাওয়া বা কুফুর দিকগুলো বিবেচনা রাখা উচিত, কারণ অনেক সময় পরিবারের মধ্যে যদি অসামঞ্জস্যতা থাকে তাহলে বড় ধরনের সমস্যা দেখা দেয়, সেটাও একটা গুরুত্বপূর্ণ দিক। আর মেয়েদের জীবনে অনেক গুরুত্বপূর্ণ একটা দিক, এটা ছেলেদের জন্য প্রযোজ্য, মেয়েদের ক্ষেত্রে স্পেশালি পাত্রী হিসাবে যখন আপনি কাউকে নির্বাচন করতে যাবেন তখন অনেক বেশি গুরুত্বপূর্ণ ওঠে, তা হলো অল্পে তুষ্টি এবং সবর এবং ধৈর্য ধরার ব্যাপারটা। এটা পাত্রপাত্রী উভয়ের জন্যই প্রযোজ্য, বিশেষ করে দাম্পত্য জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই বিষয়গুলো দেখে আপনার পাত্রী নির্বাচন করা উচিত এবং সেক্ষেত্রে আল্লাহর কাছে দোয়াও করা উচিত যেন আল্লাহ তাআলা উত্তম জীবনসঙ্গী বা সঙ্গিনী মিলিয়ে দেয়। এই জন্য সূরা ফুরকানের 74 নম্বর আয়াতে যে দোয়া আছে, রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা, এটা বিশেষ পাঠ করা উচিত উঠতে বসতে চলতে ফিরতে।